আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাশিয়ার হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে থেকে আপনাদেরকে আমার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Imran Chowdhury. আমি আছি রাশিয়ার নিজনি নভগোরদ সিটিতে। সো আমি এসেছি এখানে অলমোস্ট 30 দিন হচ্ছে। সো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে আমি আসলে নিজেও একটু ভয়ে ছিলাম যে এখানে আসার আগে আমি যখন আসার প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমাদের দেশের টেম্পারেচার একটু একটু কমতেছিল। It was like 20 degree, 21 degree like. So ওই টেম্পারেচারে কিন্তু আমি মোটামুটি অসুস্থ হয়ে গিয়েছিলাম, যেহেতু নতুন শীতকাল আসতেছিল দেশে, তো আমি তখন অসুস্থ হয়ে গিয়েছিলাম। এখন তখন আমার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছিলো যে এখানে এত টেম্পারেচারে আমার, মানে আমি অসুস্থ হয়ে গিয়েছি। এখন আমি যেখানে যাচ্ছি রাশিয়ায় -7, -10, -22, 30 পর্যন্ত তাপমাত্রা নেমে যায়। সো এই জিনিসটা আমি কীভাবে ফেস করব? বাট ফর্চুনেটলি আমি এখানে আসার পরে মানে হঠাৎ ঠান্ডাটা ফেস করতে পেরে একটু কষ্ট হচ্ছিল, বাট সময়ের সাথে সাথে এটা আমার কাছে মোটামুটি ইজি হয়ে গেছে। সো যারা মনে করেন যে এই রাশিয়ার এই কঠিন শীত এটা কীভাবে ফেস করবেন, তাদের জন্য আসলে বিষয় হচ্ছে এতটা কঠিন না। হয়তো প্রথম দিকে একটু কষ্ট হতে পারে, বাট সময়ের সাথে সাথে এটা আসলে ইউজ টু হয়ে যাবে, এটা ব্যাপার না। বাট আপনাদের আসলে ড্রেসিংটা খুব মেনটেন করতে হবে। ফর এক্সাম্পল, ভালো মতো জ্যাকেট পরতে হবে, হ্যান্ড গ্লোভস পরতে হবে, হাইনেক জুতা আছে এগুলো পরতে হবে। সো ড্রেসিংটা যদি ঠিক মতো মেনটেন করতে পারেন, আসলে এখানে ঠান্ডাটা আহামরি তেমন বিষয় না, ইজিলি ইউজ টু হয়ে যাবেন সময়ের সাথে সাথে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যতক্ষণ বাসার বাইরে থাকবেন ঠিক ততক্ষণে আপনার ড্রেসিংটা একটু মেনে চলতে হবে। বাট যখন আপনি বাসার ভিতরে থাকবেন অথবা কোনো সুপার শপে অথবা যে কোনো ঘরের ভিতরে, এখানের ঘরগুলো আসলে এমনভাবে বানানো যে প্রত্যেকটা ঘর, মানে প্রত্যেকটা ঘরের ভিতর টেম্পারেচার লাইক খুবই নাতিশীতোষ্ণ, গরমও না ঠান্ডাও না। প্রত্যেকটা রুমের ভিতর হিটার আছে, everything is fine here. But আপনি যতক্ষণ বাইরে থাকবেন ততক্ষণ একটু মেনটেন করে চলতে হবে, ড্রেসিংটা একটু খুব ভালো মতো মেনটেন করতে হবে। এটা যদি ঠিক মতো করতে পারেন, এখানে ঠান্ডাটা আসলে বিষয় না। কম্পারেটিভলি টেম্পারেচারটা একটু মোটামুটি ভালো আছে। তো আজকে -7 পড়তেছে, যদিও আশেপাশে একদম তুষার পড়ে একদম সাদা হয়ে আছে, পুরো জায়গাটা তুষারে একদম সাদা হয়ে আছে।
এবং আজকে টেম্পারেচার -7। সো এখানে আসলে একটা বিষয় হচ্ছে সূর্যের দেখা পাওয়াটা মানে খুব আকস্মিক ব্যাপার। এখানে সূর্য নাই বললেই চলে, খুব কমই আপনি সূর্যের দেখা পাবেন। সো আজকে একটু একটু সূর্য উঁকি দিচ্ছে, একটু আগে সূর্যের আলো ছিল, এখন একটু কমে গেছে, এই আর কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, সামনে অন্য কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।